এই তো সেদিন আমার এক আত্মীয়, তারা উচ্চবিত্ত, তারা দেশের বাইরে থেকে কিডনির পাথর অপারেশন করে এসেছে, কিন্তু করার পর তার বিভিন্ন উপসর্গ রয়ে গেছে। তাছাড়া যেহেতু ভাষাগত এবং অন্যান্য প্রতিবন্ধকতা আছে, সে তো সব কিছু বলতেও পারেনি এবং পরবর্তী চিকিৎসা তাকে ফলো আপ করার ব্যাপার আছে। কিন্তু দেখা যায় যে অনেক ক্ষেত্রে আমাদের যেমন আমরা কোনো বিয়ের বাজার, ঈদের বাজার যেমন জন্য বিদেশ যাই, তেমনি আমরা হেলথ ট্যুরিজমে আমরা বিদেশে যাওয়ার যাওয়ার চিন্তাভাবনা করি। তো অবশ্যই কেউ যেতে পারেন, কিন্তু সত্যি কথা বলতে আমার দেশ এখন এই দেশের সমস্ত রকম কিডনি পাথর অথবা মূত্রতন্ত্রের পাথরের চিকিৎসা আমাদের দেশে সব রকম চিকিৎসাই সম্ভব এবং আমাদের দেশে সব রকম প্রযুক্তি যথেষ্ট দক্ষতার সাথে ব্যবহার করা যাচ্ছে। যেমন এখানে আমাদের কিডনির পাথর এখন আমরা বছরে হয়তো একটা বা দুটো দুটো কেটে করি না, সবই মেশিন দিয়ে করা যাচ্ছে, ফুটো করে করা যাচ্ছে, প্রস্রাব রাস্তা দিয়ে নল দিয়ে করা যাচ্ছে এবং লেজার মেশিন অ্যাভেলেবল, শক পালস অ্যাভেলেবল, সব ধরনের থেরাপি অ্যাভেলেবল। কিন্তু শুধু পাথর দূর করলেই তো হবে না, এই পাথর হওয়ার কারণটাও ধরতে হবে, পরবর্তী তাকে ফলো আপ করতে হবে, তাকে দেখতে হবে, তার সমস্যা বুঝতে হবে, শুনতে হবে। এক্ষেত্রে চিকিৎসকের সাথে তথা ইউরোলজিস্টের সাথে অবশ্যই রোগীর একটা সম্পর্ক, সুনিবিড় সম্পর্ক এবং যোগাযোগ রাখতে হবে। তো একজন মানুষ বিদেশ গিয়ে অপারেশন করা সে সম্ভব নয়, আর সব ধরনের প্রযুক্তি যেহেতু আমাদের এখানেই সম্ভব, কাজে এটা আমি মনে করি এটা সময় এবং অর্থের অপচয় মাত্র। কাজে আমাদের দেশে সব ধরনের চিকিৎসাই সম্ভব, অনেক প্রতিষ্ঠিত সেন্টার আছে এবং হ্যাঁ এদের মধ্যে হয়তো কোনোটা এই কাজটা বেশি হচ্ছে, কোনটা কোথায় বেশি হচ্ছে সেটা আমরাও তখন ইনস্ট্রাকশন দেই, যে কাজটা যে ভালো করে উনি হয়তো করে দিলেন। কিন্তু সব ধরনের চিকিৎসাই আমাদের দেশে আঠারো বিশ কোটি মানুষের চিকিৎসার জন্য যথেষ্ট পরিমাণ ইউরোলজিস্ট এবং ইউরোলজিক্যাল সেন্টার এবং হাসপাতাল এবং যন্ত্রপাতি আছে। কাজে এখানেই সম্ভব, দেশেই সম্ভব। যেমন আমি যেখানে কাজ করি সিটি হাসপাতাল, এখানেই আমি মোটামুটি শতকরা নব্বই ভাগ পাথরের অপারেশনই মেশিনের মাধ্যমে সম্পন্ন করতে পারি। কাজে বিদেশ যাওয়ার জন্য এবং বিদেশ যে অপারেশন করতে হবে এ ধরনের মানসিকতা বোধহয় আমাদের পরিহারের সময় এসেছে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।